আসসালামু আলাইকুম। চাকুরির নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাকে স্বাগতম। টিএমএসএস এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি অনুযায়ী পাঁচটি পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটি হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা দুইশোটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। প্রশিক্ষণ ছয় মাসে বেতন ভাতা পঁচিশ হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে একচল্লিশ হাজার টাকা পেয়ে থাকবেন। দ্বিতীয় পদটি হচ্ছে শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর, আঠারোতম গ্রেড, পদ সংখ্যা পাঁচশোটি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে, আঠারো থেকে পাঁচচল্লিশ বছর বয়স। প্রশিক্ষণ ছয় মাস, বেতন হচ্ছে বিশ হাজার টাকা। প্রশিক্ষণ শেষে বেতন পাবেন বত্রিশ হাজার আটশো আশি টাকা। তৃতীয় পদটি হচ্ছে ফিল্ড সুপারভাইজার, স্নাতক বা স্নাতক সমপন্ন মানে স্নাতকোত্তর হতে হবে এবং আঠারো থেকে পঁয়ত্রিশ বছর এবং মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রথম ছয় মাসে আপনি বেতন পাবেন পনেরো হাজার টাকা শিক্ষানবিশকালে এবং ছয় মাস শেষে বেতন পাবেন বত্রিশ হাজার চারশো পাঁচচল্লিশ টাকা। ফিল্ড সহকারী ফিল্ড সুপারভাইজার, এসএসসি সমমান পরীক্ষা হলে আপনারা আবেদন করতে পারবেন। পদসংখ্যা পাঁচশোটি, আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, মোটর সাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রশিক্ষণ ছয় মাস, উক্ত সময় বেতন তেরো হাজার টাকা। প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়নে ক্ষেত্রে বেতন হবে সাতাইশ হাজার আটশো দশ টাকা। পাঁচ নম্বর পদটি হচ্ছে বিনিয়োগ কর্মী, স্নাতক ফাজিল বা স্নাতক কামিল, স্নাতকোত্তর উত্তর কামিল প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, মোটর সাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। পদসংখ্যা দুইশোটি। এখানেও প্রশিক্ষণকালে বেতন পাবেন পনেরো হাজার টাকা। প্রশিক্ষণ শেষে আপনি বেতন পাবেন বত্রিশ হাজার চারশো পাঁচচল্লিশ টাকা। এখানে কিন্তু আরেকটা বিষয়ে উল্লেখ করে দেওয়া হচ্ছে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে এবং আগ্রহী প্রার্থীদের সদ্য তিনতলা ছবি লাগবে পাসপোর্ট সাইজের, সত্যায়িত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত থাকতে হবে, মোবাইল নম্বর সক্রিয় থাকতে হবে এবং খাম এটি কিন্তু ডাকযোগে আপনাকে পাঠাতে হবে। এবং টিএসএম এর প্রধান কার্যালয় টিএসএম ভবন ছয়শো একত্রিশ পাঁচ পশ্চিম কাজীপাড়া, মিরপুর দশ দশ বারো ষোলো। এবং রংপুর জোনের জন্য রয়েছে একটি, বরিশাল, রংপুর, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, এবং দিনাজপুর, কুমিল্লা, নাটোর, ময়মনসিংহের জন্য রয়েছে। সকল পদে নিয়োগকারী পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা মানি রসিদ পাঠাতে হবে। এখানে কিন্তু আপনার পরীক্ষার ফি বাবদ তিনশো টাকাটা মানি রসিদ পাঠাতে হবে এবং ব্যাংক জমা মূল রসিদ অফেরতযোগ্য এবং খামের উপরে দশ টাকার টিকিট দিতে হবে, যেটা সার্ভিস চার্জ হিসেবে লেখা রয়েছে। এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরো ছয় দু হাজার পঁচিশ তারিখের ভিতরে এটি ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে পৌঁছাতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।